একসময় ভরা যৌবন নিয়ে অথৈ পানিতে পরিপূর্ণ ছিল এই নদী। যেখানে ছিল খরস্রোত, সেখানে কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে নদীটি। দুই প্রান্তের পানি শুকিয়ে গেছে, হাঁটু পানিও নেই মাঝ নদীতে। নাব্যতা হারিয়ে আবর্জনা আর বালুর স্তূপে অস্তিত্ব হারাচ্ছে জলজ প্রাণী ও মানুষের জীবিকার মগরা নদী।
এই নদীটা একটা সময় মানে ভরা যৌবন ছিল। এই নদী পথে হচ্ছে গিয়ে ইয়া ছিল, যোগাযোগ ব্যবস্থা আছে, নৌপথে যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো ছিল।
নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার বুকচিরে বয়ে গেছে এই মগরা নদী। বর্তমানে পলি জমে নদী তার প্রস্থ হারিয়ে শুকিয়ে যাচ্ছে। এই সুযোগে অনেকেই নদীর জায়গা দখল করে নিচ্ছে, অনেকে আবার নদীর বুকেই চাষাবাদ শুরু করেছেন।
এখন এই যে জায়গাটা দাঁড়ায় আছি, এই জায়গাটা আসলে হচ্ছে গিয়ে মগরা নদী, আর যে পার্শ্ববর্তী যে নদীটা আছে এটা হচ্ছে বৌলাই নদী। এই নদীটা হচ্ছে গিয়ে সংযোগ মিলিত হয়েছে নেত্রকোনার সাথে এই নদীটা সংযোগ মিলিত হয়েছে। বর্তমান সময়ে এই নদীটা হচ্ছে গিয়ে শুকায় যাওয়ার কারণে এখন মানে এটা মৃত পায়। আর এই নদীটা হচ্ছে এখন বর্তমানে আসলে কৃষকের দুঃখে পরিণত হয়েছে, কারণ কৃষক যে জমি চাষ করবে, জমি চাষের জন্য পানি পাচ্ছে না। এই নদীটা প্রশাসন যদি এই নদীটা খননের যদি উদ্যোগ নিত তাহলে আসলে কৃষক উপকৃত হতো সর্বপ্রথম।
সরেজমিনে দেখা যায় কোথাও বিশাল চর জেগেছে, আবার কোথাও সামান্য হাঁটু পানি টিকে আছে। নদীর উপরের অংশে ধানের বীজতলা বসানো হয়েছে, যা দেখে বোঝা মুশকিল এটি এককালে প্রবাহমান নদী ছিল। মাছ ও অন্যান্য জলজ প্রাণীর বিলুপ্তির ফলে প্রভাব পড়েছে স্থানীয় অর্থনীতিতেও।
মগরা নদী সহ আটপাড়ার আরও প্রায় ১৩টি জলমহাল খননের বিষয়ে ইতোমধ্যে আমরা এলজিইডিকে চিঠি দিয়েছি। এলজিইডি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে তাদের মন্ত্রণালয় বরাবর হচ্ছে চিঠি প্রেরণ করেছে। আশা রাখি সামনের অর্থ বছরে মগরা নদী সহ অন্যান্য জলমহালগুলো খননের বিষয়ে কার্যক্রম গৃহীত হবে।
এলাকাবাসীদের দাবি, দ্রুত নদী খনন ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে বাঁচিয়ে তুলতে হবে একসময়ের খরস্রোতা এই মগরা নদীটিকে, যেখানে খেলা করবে শিশুদের দল, প্রকৃতিতে ফিরবে প্রাণ, আশায় বুক বাঁধবে কৃষক। নেত্রকোনা থেকে ফয়েজ আহমদ হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, শাহেদ আলম ফাহিম, কালের কণ্ঠ।